কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল।
আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, হয়তো একটি ভিডিও আমরা দেখেছি, সেটা হচ্ছে র‍্যাপার আলী হাসান নামে এক যুবক। এই র‍্যাপার আলী হাসান, এই যুবককে হয়তো আপনারা অনেকেই চিনেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ। তো এই র‍্যাপার আলী হাসান তিনি একজন গায়ক, গানবাদ্য, বিভিন্ন গানবাদ্য গাই। তো সর্বপ্রথম একটি বিষয় আপনাদেরকে আগে বলে নেই, সেটা হচ্ছে ধরেন আমাদের এই সমাজের একজন ছেলে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর নাফরমানি করে, দাড়ি রাখে না, বিড়ি খায়, সিগারেট খায়, তারপর মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, ঘুষ খায়, এক কথায় একজন পাপিষ্ঠ একটা ছেলে, আল্লাহ নাফরমানি করেনেওয়ালা একটি যুবক। তো আপনি আপনার ছেলেকে তার সাথে চলাফেরা বন্ধ করে দিছেন, আপনার ছেলেকে আপনি বলে দিছেন, এই তুমি তার সাথে চলাফেরা করবা না, তুমি তার সাথে কথা বলবা না, তার সাথে কোনো সম্পর্ক রাখবা না। বলেন তো আমরা আমাদের ছেলেদেরকে এমন কথা বলি কি না? একটা খারাপ ব্যক্তি, আমরা জানি যে এই লোকটার সাথে যদি আমার ছেলেটা চলাফেরা করে নিশ্চিত আমার ছেলে নষ্ট হয়ে যাবে। এই মেয়েটার সাথে যদি আমার মেয়ে চলাফেরা করে, ওঠা বসা করে, তাহলে নিশ্চিত আমার মেয়েটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করি? আমার মেয়েকে, আমার ছেলেকে এই কথা বলে দেই, সাবধান, অমুকের ছেলের সাথে চলাফেরা করবা না। কারণ কি? অমুকের ছেলে নামাজ পড়ে না, অমুকের ছেলে সুদ খায়, অমুকের ছেলে ঘুষ খায়, অমুকের ছেলে অশ্লীল কাজ করে, অমুকের ছেলে অমুক মেয়ের সাথে কথা বলে, সাবধান, তুমি তার সাথে চলাফেরা করবা না। কারণ কি? কারণটা হলো তার সাথে তুমি চলাফেরা করলে, তার সাথে তুমি কথাবার্তা করলে, তার সাথে সম্পর্ক রাখলে তার সাথে একটা বন্ধুত্বর সম্পর্ক হয়ে যাবে। আর বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেলে তুমিও তার মতো অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইবা, তুমিও তার মতো পাপিষ্ঠ একজন খারাপ ব্যক্তি হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো আমাদের মেয়েদেরকে এমন কথা বলে রাখি যে সাবধান মা, অমুক মেয়ের সাথে চলাফেরা করবা না, ওই মেয়েটা ভালো নয়, ওই মেয়ে অমুক ছেলের সাথে কথা বলে, ওই মেয়ে এমন এমন কাজ করে, ওই মেয়ে নামাজ পড়ে না, রোজা রাখে না, মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, সাবধান মা, তার সাথে চলাফেরা করবা না। বলেন তো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এমন কথা বলি কিনা? আওয়াজ দিয়া বলেন, বলে কিনা? এমন কথা আমাদের ছেলে মেয়েদেরকে বলে থাকি। আবার ধরেন এই ছেলেটাই অথবা এই মেয়েটাই কিছুদিন পর আপনি দেখতেছেন যে মেয়েটা নামাজ পড়ে, ছেলেটা নামাজ পড়তেছে। ছেলের আগে দাড়ি ছিল না, এখন দাড়ি লম্বা করতেছে। এই ছেলেটা একটা সময় টুপি পরতো না, এখন ছেলেটা টুপি পরতেছে। একটা সময় জামা পরতো না, অর্থাৎ পাঞ্জাবি পরতো না, এখন পাঞ্জাবি পরে। একটা সময় সুদ খাইতো, এখন সুদ খায় না। একটা সময় ঘুষ খাইতো, এখন ঘুষ খায় না। একটা সময় বাবার সাথে মার সাথে খারাপ আচরণ করতেন, এখন খারাপ আচরণ মা বাবার সাথে করে না। একটা সময় সিগারেট খাইতো, বিড়ি খাইতো, গাঁজা খাইতো, মদ খাইতো, এখন গাঁজা মদ কিচ্ছুই খায় না, অর্থাৎ ভালো মানুষ হয়ে গেছে। আগে তো মসজিদে মাসে একদিনও দেখা যাইতো না, এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়ে। তো আগে খারাপ কাজ করতো, এখন বালা কাজ করে, এখন নেকের কাজ করে। তো আমরা আমাদের সমাজে কিছু মানুষ আজ রয়েছে যারা নাকি এমন কিছু মানুষ রয়েছে যারা আগে গুনাহ করত, তারপর তওবা তাল্লাহ করে আল্লাহর কাছে মাপ চেয়ে ভালো হয়ে গিয়েছে। এমন যুবক অহরহ আছে না? এমন যুবক অহরহ কিন্তু আছে। তো এই যুবকটা একটা সময় খারাপ কাজ করত, এখন সে হেদায়েতের পথে আসছে, আল্লাহ হেদায়েত দিয়েছে, এখন সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, টুপি রাখে, দাড়ি লম্বা করতেছে, পাঞ্জাবি পরতেছে, সব সময় সুন্নত তরিকেই চলতেছে। তো এই যুবকটাকেই কিছু কিছু আল্লাহর বান্দারা আছে পিছন দিক থেকে তার সমালোচনা করে, তার বিরুদ্ধে লেখালেখি করে, তার গীবত শেকায়াত করতে থাকে যে দেখছি কয়েকদিন আগে মদ খাইছে, কয়েকদিন আগে গাজার কলকি নিয়ে দৌড় পারছে, কয়েকদিন আগে বিড়ি খাইছে, সিগারেট খাইছে, এই কয়েকদিন আগে তার বাবাকে মারলো, এই কয়েকদিন আগে তার মাকে মারলো, এই কয়েকদিন আগে অমুক মেয়েকে নিয়ে ঘুরতে গেছে অমুক জায়গায়, ধরা খাইছে, পিটনিও খাইছে। তো এমন কথা কিছু কিছু মানুষ আছে ওই ভালো হওয়ার পরে তাকে বলতে থাকে, কারণ সে যে ভালো হয়ে গেছে, হেদায়েতের পথে আসছে, নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, এখন তার এটা ভালো লাগতেছে না, ভালো লাগে না বিদায় তার জন্য সুদোয়া না করে তার জন্য এখন সমালোচনা করতেছে, তার বিরুদ্ধে লেখালেখি করতেছে, তার গীবত, তার শেকায়াত মানুষদের সাথে বলে বলে বেড়াইতেছে। এমন আল্লাহর বান্দা রয়েছে কিনা বলেন, আছে কিনা? রয়েছে। আসলে আমাদের করণীয় কি ছিল? আমাদের করণীয় কি ছিল? আমাদের করণীয় তো ছিল যে এই আল্লাহর বান্দাটা, এই ছেলেটা একটা সময় নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। একটা সময় দাড়ি ছিল না, এখন দাড়ি লম্বা করতেছে, এখন নেকের কাজ করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেছে। তার জন্য আমাদের করণীয় ছিল তার জন্য দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহ আপনি এই ছেলেটাকে হেদায়েত দিয়ে দেন, আয় আল্লাহ আপনি এই ছেলেটাকে দিনের জন্য কবুল করেন। আমাদের তো করণীয় এটা ছিল তার জন্য সুদোয়া করা, কিন্তু না, আমরা তার জন্য সুদোয়া না করে, ভালো দোয়া না করে, তার কল্যাণ না চেয়ে আমরা তার পিছনে লেগে যেয়ে তার বিরুদ্ধে লেখালেখি করি, তাকে আমরা তার পিছনে লেগে তাকে আমরা অন্য নজরে দেখি, তার বিরুদ্ধে আমরা কথা বলি যে আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে, ভালো মানুষ হয়ে গেছে, দেখছি অমুক কাজ করছে, তমুক কাজ করছে। কিন্তু আমাদের তো করণীয় এটা ছিল না, আমাদের তো করণীয় ছিল তাকে আরো ইবাদতের দিকে উৎসাহিত করা, তাকে বলা যে বাবা আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছে, তুমি কত সুন্দর এখন নামাজ পড়তেছো, আল্লাহ তোমাকে কবুল করছে, বাবা এই রাস্তার মধ্যে শান্তি, চলো আমরা নামাজে যাই, চলো আমরা ইবাদত বন্দিগি করি, চলো আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আমাদের তো এমন দোয়া, এমন সুদোয়া, এমন কথা বলার দরকার ছিল, কিন্তু আমরা আজকে তাকে এমন কথা না বলে, তাকে ইবাদতের দিকে উৎসাহিত না করে তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতেছি, তাকে আমরা ছোট করতেছি আরো। না বাবা, এমন কাজ করবেন না। তো যেটা বোঝাইতে চাইছিলাম সেটা হচ্ছে, তো এই যে র‍্যাপার আলী হাসান, এই যুবকটা, তিনি সবসময় গুনাহের কাজ করে, সবসময় আল্লাহ নাফরমানি করে, কিন্তু তার একটা ভিডিও দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আহা, যুবক, এই আলী হাসান, এই যুবক ছেলেটা, তিনি বলতেছেন যে আমরা যে গান বাদ্য করতেছি, এই গান বাদ্যটা তো আল্লাহ পাক আমাদের জন্য হারাম করেছে, এটা হারাম, এটা আমি জানি, এই হারামকে আমি হারাম মানি, আমি অস্বীকার করি না। গান বাদ্য এটা হারাম, এই হারামকে হারাম আমি মানি, তবে এই হারামের টাকা দিয়ে, এই হারামের উপার্জন দিয়ে আমি আমার ফ্যামিলি চালাই না। আমি জানি আল্লাহ পাকের নাফরমানি এটা। আমি হারামের টাকা দিয়ে আমার ফ্যামিলি, আমার মা, আমার বাবা, আমি আমার ফ্যামিলি কোনো কিছুই চালাই না। তাহলে কিভাবে চলে? তো এই আলী হাসান, এই যুবক ছেলেটা, তিনি বলতেছেন যে আমার একটা গাড়ি রয়েছে, এই গাড়িটা ভাড়া দেওয়া, তো ওইখান থেকে যে কিছু উপার্জন হয়, কিছু টাকা আসে, এই টাকা দিয়ে আমি আমার আত্মীয় স্বজন, আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে চলাফেরা করি, এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার পার হয়ে যায়। আমি হালাল টাকা দিয়ে চলি, আমি কাজ করি হারাম, কিন্তু আমি হালাল টাকা দিয়ে আমার পেটে হালাল টাকা যেন পড়ে, আমার শরীরটা যেন হারাম দ্বারা লালিত পালিত না হয়। কিন্তু আজকে আমাদের সমাজে অধিকাংশ মানুষ তারা হারাম টাকা উপার্জন করার মধ্যে লিপ্ত আছে, হালাল টাকা উপার্জন করবে না, তারা এটার মধ্যে নাই। আমাদের শরীরটা হারাম দ্বারা লালিত এবং পালিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমাদের শরীরটা যেন হারাম টাকা দিয়ে, হারাম উপার্জন দিয়ে লালিত এবং পালিত না হয়। তোমার শরীরটা যদি হারাম টাকা দিয়ে, হারাম উপার্জন দিয়ে লালিত এবং পালিত হয়, তাহলে শোনো, লা ইয়াদখুল জান্নাহ, জান্নাতে তুমি প্রবেশ করতে পারবা না। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার শরীরটা যদি হারাম দ্বারা লালিত এবং পালিত হয়, গান বাদ্য করে টাকা উপার্জন করতেছ, মিথ্যা কথা বলে ব্যবসা করে টাকা পয়সা উপার্জন করতেছ, অন্যকে ঠগায়া 1 টাকার মাল 10 টাকা বলে বিক্রি করতেছ, যে আমি যদি 10 টাকা বিক্রি করি তাহলে আমার লস হবে, কিন্তু তোমার কিনা হলো 2 টাকা 3 টাকা, তুমি 10 টাকা দিবে, তাও বলতেছ যে আমার 10 টাকা যদি বিক্রি করি, 10 টাকা যদি বিক্রি করি তাও আমার লস হবে। মিথ্যা কথা বলে ব্যবসা করতেছ, মিথ্যা কথা মানুষদেরকে বলে টাকা উপার্জন করতেছ, হারাম কাজ করে টাকা উপার্জন করতেছ, মানুষদেরকে ধোঁকা দিয়ে টাকা উপার্জন করতেছ, এই সম্পদ দ্বারা তুমি তোমার পেটের মধ্যে বক্ষণ করতেছ, ঢুকাইতেছ, এই টাকা পয়সা দ্বারা তুমি তোমার কাপড় চোপড় কিনতেছ, তোমার সন্তানের জন্য কিনতেছ, তোমার বিবির জন্য কিনতেছ। এক কথায় এই হারাম টাকা দিয়ে তোমার ফ্যামিলিটাকে লালিত এবং পালিত করতেছ, মানে কি তোমার এই ফ্যামিলিটাকে জান্নাত থেকে দূরে সরিয়ে দিচ্ছ। নাউজুবিল্লাহ। এই জন্য বাবা বলতেছি, হারাম টাকা, হারাম উপার্জন কোনো অবস্থাতেই করবেন না, হারাম থেকে দূরে থাকেন। 1 টাকা হালাল যদি পয়সা কামাই করতে পারেন, এর মধ্যে আল্লাহ বরকত দিবে। হারামের মধ্যে বরকত নাই, হালালের মধ্যে বরকত আছে। এখন বলবেন, হুজুর আমার তো 10 লাখ টাকা, সব তো হারাম দ্বারা। আপনার 10 লাখ টাকা হতে পারে, তবে এটা আসলেই সম্পদ না, এটা হলো জাহান্নামের আগুন, জাহান্নামের পোকামাকড়, জাহান্নামের এক ভয়াবহতা। এটা আসলেই আসল সম্পদ না। আসল সম্পদ তো ওইটা, 1 টাকা আপনি হালাল উপার্জন করেছেন, ওটা হলো আসল সম্পদ। ওটার মধ্যে আল্লাহ পাকের বরকত আছে, এটার মধ্যে আল্লাহ পাকের বরকত নাই। এটার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্রসাব, শয়তানের ধোঁকা এটার মধ্যে পড়ে আছে। আল্লাহ পাকের যে একটা বরকত, এই বরকত এই টাকা পয়সার মধ্যে নাই। এই জন্য বাবা হারাম থেকে দূরে থাকেন। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে দূরে সরে হালাল উপার্জন করে আমাদের শরীরটাকে লালিত এবং পালিত করে আল্লাহর জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করো। সকলে বলে আমিন।